নমস্কার, আপনারা কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। আর প্রথমে একটা বলি, ভিডিওটা সিং না করে পুরো টোটালটা দেখবেন, কারণ এতে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। কারণ একটাই যে এই চ্যানেলটা আপনাদের, তো আপনারা পাশে আছেন, সাপোর্ট করছেন বলেই চ্যানেল আজকে আপনাদের একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করছে, সেই জায়গাটা নিয়েই আমরা চলি। আজকে সোমনাথ পিজন গুরুকুল আমাদের যেটা তৈরি হয়েছে সেটা আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আছে বলেই আজকে সোমনাথ পিজন গুরুকুল তৈরি হয়েছে। তাতে অনেকেই আমাদের বেঙ্গল থেকে না, বেঙ্গলের বাইরেও মানে প্লেয়াররা আমাদের এই গুরুকুলে জয়েন্ট হয়েছেন, সেটা আমি আস্তে আস্তে আপনাদেরকে শেয়ার করছি। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, এই চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। শেয়ার করার উদ্দেশ্যটা এটাই যে আরও অন্য ভাইয়ের কাছে পৌঁছাক, তারাও দেখুক, তারাও জানুক, তারা বুঝুক যে গুরুকুলে কি কি কাজ হচ্ছে না হচ্ছে। তো আমরা একবারে তো ভিডিওর মধ্যে আনতে পারি না, পার্ট বাই পার্ট আর নিয়ে আসবো। তার মধ্যে দুখানা অপশান পেয়েছি। একটা ভাই বলছিল, দাদা গাঁট কি করে ঠিক হয়ে যায়, গাঁটের জন্য আমি ভিডিও নিয়ে আসবো, নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, গাঁটের ব্যাপারে ডিসকাস করব। তারপরে এমনি এমনি আমি যে নিজের পায়রাকে কি করে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সেসব নিয়েও আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো অনেক কিছু আপনাদের সঙ্গে নিয়ে আসবো, শেয়ার করব। আর আমার যে একশো এক পায়রা আছে, সেই একশো এক পায়রার ব্যাপারেও আমার যে অভিজ্ঞতাটা সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবসময় জুড়ে থাকবেন। আর আজকে দেখুন, এই পায়রা শখটা করেছি বলে বাইরে থেকে অনেকেই আমাদের সঙ্গে জয়েন্ট হচ্ছেন, করছেন, তো এটাই সবচেয়ে বড় অ্যাচিভ এবং খুব ভালো লাগে। তো মহারাষ্ট্র থেকে দুজন এসেছেন, তো তাদের সঙ্গে আগে প্রথমে আলাপ করাই, তারপর আমি আবার নিশ্চয়ই আবার আসবো, এসে আপনাদের সঙ্গে কথা বলবো। তো মহারাষ্ট্র থেকে দু ভাই এসেছেন, তো প্রসাদ জি আর ইকবাল জি, তো দুজনে এসেছেন। তো এনাদের থেকে কিছু শুনবো। तो आप थोड़ा बोलिए, जो गुरुकुल में आने के बाद आप लोग को क्या एक्सपीरियंस हुआ और हम कैसे हैं, थोड़ा बताइएगा।
हम्म, जी।
তো দোস্ত, আর এক বাত বলনা বলার আছে, ইনি বাংলা বোঝে না, হিন্দিতে বলবে, তো হিন্দিতে একটুখানি বলুন, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। হুম।
सभी दादा के सभी व्यूअर्स को मेरा प्यार भरा नमस्कार। और मैं प्रसाद भावसार महाराष्ट्र भुसावल से दादा के पास में आया हूँ। वैसे तो दादा से जुड़ के एक डेढ़ साल हो गया, हमारा फ़ोन पे बात चल रहा था, लेकिन आज का दिन मेरे लिए बहुत प्राउड फील करता हूँ मैं कि आज दादा ने मुझे गुरुकुल का एक सदस्य बना लिया है। तो बहुत खुशी हो रही है दिल में दादा से मिलके और गुरुकुल को ज्वाइन करके। तो मैं सभी से गुजारिश करूंगा कि ऐसे ही दादा को लाइक सब्सक्राइब करते रहिए उनके चैनल को, और दादा से अच्छा अच्छा कबूतरबाजी का टिप्स सभी लोग लेते रहिए। बस, thank you.
तो हमसे आ, मिलने के बाद आपको डेवलप कैसे हुआ है, मतलब कुछ डेवलप हुआ है, थोड़ा बताइएगा तो अच्छा होता।
हाँ, दादा से जितना जानकारी लिया उसके अंदर जो कबूतरबाजी का हुनर है उसके अंदर शियान बढ़ते गया है कबूतरों का। पहले कबूतरबाजी का मुझे इतना ज़्यादा नॉलेज नहीं था, बीमारी ज़्यादा आता था, तो दादा ने कुछ ट्रीटमेंट बताया तो उससे आज मेरा बेहतर कबूतर हो गया है। मैक्सिमम कबूतर मेरा आज की तारीख में स्वस्थ कंडीशन में है और जो बच्चे का फ्लाइंग है वो भी इंक्रीज हो गया है।
তো আপনারা শুনলেন ব্যাপারটা। আর আমাদের নাসালও গেছিল, তো নাসাল গিয়ে কত ভালো উড়ছে সেটাও বলবে। আমরা जो कबूतर गया वहां पर जाके कबूतर फ्लाइट कितना अच्छा कर रहा, क्या कर रहा, थोड़ा बताइए।
हम्म हम्म। हाँ हाँ, दादा का जो नस्ल दिया था, दादा ने एक पेड़ दिया था मेरे पास में, तो उसका बच्चों का बहुत अभी अच्छा परफॉर्मेंस है। तो वो परफॉर्मेंस देख के मेरे मन में लालच आ गया कि ये जो ब्रीड दादा ने दिया है ये वो सारा बच्चों का मैंने आज की तारीख में कैंची मार के रख दिया है कि ये ब्रीड को थोड़ा ज़्यादा बनाएंगे और उसके बाद में अगले साल उसको लॉन्च करेंगे।
क्या
तो ब्रीड का जो फ्लाइंग है वो बहुत बेस्ट है।
क्या कलर का है?
आ, दादा ने मुझे ब्लैक डायमंड दिया है कबूतर, एक पेड़ दिया था, एक साल हो गया है उसका, अभी आठ दस बच्चा मैं बना लिया, लेकिन एक ही बच्चे को उड़ा के उसका उड़ान देखा मैं तो वो बहुत बेतूफान उड़ रहा था। तो मुझे लगा कहीं ज़ाया ना हो जाए या बाज बेरी ना मार दिए, तो वो जितना वो पेड़ का जितना भी बच्चा बनाया आज की तारीख में मैंने कैंची मार के रख दिया है, संभाल के रखा है नस्ल।
তো আপনারা দেখলেন যে আমি ওনাকে পায়রা দিয়েছিলাম, সে পায়রা উড়িয়ে উনি এত খুশি যে এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। তো আমাদের পায়রা, বাংলার পায়রা বাইরে যাচ্ছে, সে বাইরে গিয়ে ফ্লাইট করছে, ওখানকার পঁয়তাল্লিশ টেম্পারেচার, পঁয়তাল্লিশ টেম্পারেচার, সাতচল্লিশ টেম্পারেচারে পায়রা অত সুন্দর উড়িয়েছে, তার জন্য উনি ওটা কাঁচি করে রেখে দিয়েছেন। তো আজকেরও আমি কিছু পায়রা ওনাকে দেবো, নিয়ে যাবেন। ব্যাস এইটাই আমি বলবো যে আমরা এই গুরুকুলকে নিয়ে আমরা আগে এগাচ্ছি, আপনারাও আসুন, আপনাদের সঙ্গে নিয়ে হাতে হাত মিলিয়ে আমরা গুরুকুলকে আরও আগে নিয়ে যাব, আরও ডেভেলপ করব, এটাই আমরা চাই। আর এরকমভাবেই আমাদের সঙ্গে পাশে থাকবেন, জুড়ে থাকবেন, এতটাই বলতে পারি। তো ধন্যবাদ জানাই সবাইকে। ক্রস করেছিস? তো ধন্যবাদ জানাই এইটাই যে আপনারা যেভাবে সাপোর্ট করছেন। আর আমার যে চ্যানেলটা আছে, চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, শেয়ার করলে অন্য ভাইরাও পাবে, এতটুকু বলতে পারি। আর সাবস্ক্রাইব করবেন আপনারা অতি অবশ্যই, তাহলে কিন্তু নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। আর এইটাই আমার বলার উদ্দেশ্য যে আমরা ভালো কিছু করতে এসেছি, সেই ভালো কাজের মধ্যে আপনারাও যুক্ত হন, আপনারাও থাকুন, হাতে হাত মিলিয়ে একসঙ্গে আমরা কাজ করব, এইটাই বলার ছিল। আর ভালো লাগলো যে এনারা এসেছেন আমাদের মহারাষ্ট্র থেকে বেঙ্গলে, বেঙ্গলে আসার পরে এনারা আমাদের কাছে যতটা খুশি আনন্দ পেয়েছে, এইটুকুই আমার দরকার। সবাই ভালো থাকবে।